আসসালামু আলাইকুম স্কুটার লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন হিরো কোম্পানির নতুন লঞ্চ করা হিরো জুম একশো দশ সিসি স্কুটারটি, যা এখন বাংলাদেশেও পাওয়া যাচ্ছে। চলেন আজকের এই ভিডিওতে জেনে নেই এই স্কুটারটির বিস্তারিত, দাম কত, কি কি ফিচার আছে। আপনারা যারা নতুন একটি আধুনিক ও স্মার্ট স্কুটার খুঁজছেন তাদের জন্য এটি হতে পারে একটি দারুণ অপশন। সাথে থাকছে আপনাদের পক্ষ থেকে ছোট একটি রিভিউ, যাতে আপনি সহজেই বুঝতে পারবেন এই স্কুটারটি আপনার জন্য পারফেক্ট কিনা। আমি আছি এম ফারুক মোটরসের পক্ষ থেকে। যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলেন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন স্পোর্টি একটা ডিজাইন, এলইডি প্রজেকশন হেডলাইট এবং একশো দশ সিসির শক্তিশালী ইঞ্জিন। আর এটার ইঞ্জিন পাওয়ার পাবেন eight point zero six B H P power. এটার মাইলেজ পাচ্ছেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। ফুল ডিজিটাল মিটার, অডোমিটার আছে, টাইম, ফুয়েল মিটার, আর থাকছে I three S on off switch. Suspension খুবই সফট এবং পিছনে যে বসবে সিটটাও খুব সফট থাকবে, পিছনের খুব আরাম পাবে যে বসবে। আপনারা এই স্কুটার টায়ার নিয়ে চিন্তিত থাকেন, তো এই স্কুটারের টায়ার দিয়েছে নব্বই নব্বই বারো সামনে ফ্রন্টে, আর রেয়ারে দিয়েছে একশো আশি বারো। এটা সিটের নিচে যদি দেখতে চান তাহলে সিটের নিচে খুব ভালো একটা স্পেস আছে, একটা ছোটোখাটো হেলমেট রাখতে পারবেন, অথবা আপনার যদি ব্যাগ থাকে ছোট ব্যাগ, ও ব্যাগগুলো রাখতে পারবেন। আর এটা তেলের ট্যাঙ্ক লিটার যদি বলি, ট্যাঙ্ক ক্যাপাসিটি, তো এটা তেলের ট্যাঙ্ক ক্যাপাসিটি হলো ফাইভ পয়েন্ট টু লিটার, মানে পাঁচ লিটারের মতো তেল এটার মধ্যে ভরতে পারবেন। আর এটার সামনে আপনি যখন বসবেন, বসার পর ঠিক সামনে দুটা বক্স, গ্লোভ বক্স যেটা, এই গ্লোভ বক্সটায় দুটো জায়গা আছে, এখানে আপনার পানির বোতল রাখতে পারবেন, এখানে এখানে বোতল রাখার জায়গা আছে। এটার ওজন ওয়েট একশো নয় কেজি।
বর্তমান বাজার মূল্য এক লক্ষ পঁচাশি হাজার টাকা। যাদের বাজেট দুই লাখ টাকার নিচে তারা এটা নিতে পারেন।
এই হিরো জুম স্কুটারটি তাদের জন্য বেস্ট হতে পারে যারা অফিস যাতায়াত করেন, ডেইলি যাতায়াত করেন, আর যারা স্পোর্টি লুক পছন্দ করেন, তরুণদের জন্য হতে পারে এটা বেস্ট চয়েস। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।